এই যে ম্যাডামের হচ্ছে মানে নতুন ধরনের খাওয়া, চিপস কিভাবে এভাবে কে গুঁড়ো করে খায় ভাই, তোর মুখে দেখা যাচ্ছে না কেন? এই তো কি করে গুঁড়ো করেছিস সেইটা বল।
ওই একটা কি আমার বস্তি দিয়ে কুটাম কুটাম করে।
এই যে প্রত্যেক রবিবার এই জায়গা, না এই জায়গা সবসময় তুলি না, যাই হোক আমাদের একই রাস্তায় একই শপে আমরা মিট কিনতে যাই, because ওখানে পাইকারি দেয় নামে, আদৌ জানি না আমাদের কত নেয়। এখনও কি সুন্দর শিউলি ফুল পড়েছে দেয়, হ্যাঁ এখনও শিউলি ফুল হয়, ওয়াও কি সুন্দর। দেখি দেখি দেখি, বাহ। আবার 200।
দাদা 100 টাকা দেবি।
এটা কি করেছে? কি বাপরে, মাংস পুরো ভর্তি, এত বেশি মাংস বল। কৃষ্ণরামপুর 5 কিলোমিটার, চাপাডাঙ্গা 36 কিলোমিটার বাবা। হ্যাঁ এই যে একটা আমাদের ফুল হয়েছে আজকে,
ওই জন্য একটাই নিয়ে যাচ্ছি,
আজকে আর হবে না মনে হচ্ছে, একটা অলরেডি আছে না, 5টা আছে।
একটা না পাঁচটা আছে।
আর ওই যে ওপরে হয়েছে, কিন্তু কে পারবে, ওপরে অনেকগুলো হয়েছে।
কে হাত দেবে ওখানে?
চিকেন মা জানো এইখানে সামনে চিকেন নিচ্ছে 250 টাকা, মানে 500 হচ্ছে 50 50 100 110 টাকা, মানে হচ্ছে 220 টাকা হচ্ছে এক কেজির দাম। আর ওখানে এক কেজির দাম নিচ্ছে কত নিচ্ছে দিদি ওখানে? ওখানে ওই 198 টাকা, ওরা তো মানে 200ই করে দেয়, তাহলে 20 টাকা বলো সেভ বলো।
দু জায়গায় গেলি?
না না এখানে বলছিল শুনে নিয়েছি।
ও এখানে কোথায় গেলি?
এই সামনেরটা সুইমিং আজকে অনেক মুখরোচক আছে, সেটা হচ্ছে কুরকুরে আছে, এইগুলো আছে।
এখানেও বিক্রি করে?
আবার মা সেই মুগ ডাল ভাজে না, মুগ ডাল ভাজে, সেটা ওপেন করে দে পাচ্ছি না। এই যে মুগ ডাল, এই যে ইস্যু কালকে আমার থেকে যে নিয়েছিল, ঝেড়েছিল যেগুলো এখানে অ্যাটাচ করে দিয়েছে, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। ওয়াও, এটা কি সুন্দর বানিয়েছিস রে, ভালো এডিট হয়েছে। আর কি করেছিস আমার থেকে নিয়ে দেখি?
এইগুলো তো এই আছে পালকগুলো আর একটা ছবি।
আর আমার ওই পালকগুলো এই করেছিস?
এখানে আমি কালারগুলো লিখি। এটা কি গ্রিন না
নিশ্চয়ই তোমার বন্ধুদের দেখানো হবে, বুঝতেই পেরেছি।
করে দিতে পারবেন?
কীরকম
এইরকম।
কি কি করবো ফেদার কালেকশনটা?
হ্যাঁ, এই যে এই রেড দিয়ে যেমন করেছি।
সো আজকের রান্না হচ্ছে গিয়ে দেখে নি, সেই পায়েস চাটনি, বা আজকে পায়েস চাটনি হয়েছে। নেক্সট আরও কী কী আছে? এখানে তো ভাত আছে, এখানে কিছু আছে? হ্যাঁ এখানে আছে, কালকে একটু পোটা ছিল, মাছ ছিল, আর এখানে কি পেঁয়াজ দিয়ে কি হয়েছে আর না, এটা পটল ভাজা, ওটা আমার ফেভারিট।
পটল বা ড্যাং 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 বাবা,
টকের ডালও আছে, মানে কালকে হাফ খাবার বেঁচে গেছিলো, আর আজকের জন্য আসছে চিকেন অ্যাজ ইউজুয়াল, যেটা সুন্দর হয় সুন্দর।
ড্যাং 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 বাবা।
সব মা করেছে, মা বড়ি দিয়েছিল, পুরো রিয়েল বড়ি লাগছে, তারপর দোকানে বিক্রি হয়। হ্যাঁ দেখি বড়িগুলো, দেখি সুন্দর।
কি করছো?
মামা বড়ি দিয়েছে দেখছি।
আরে কি করছো?
কেন কি হয়েছে?
খেলা এনেছি।
বাবা কি খেলা, কি খেলবো?
ওই কাগজের বানিয়েছি বলি।
চল ওখানে খেলি। সো ইস্যুর হাতের গুণ দেখবে আপনারা, because অনেক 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 কিছু ক্রাফট বানাতে পারে, এগুলো তো এক্সপার্টও। এই যে ফার্স্ট বেরিয়ে আসছে, বুম ইস্যু, বাহ রিয়েল, আরে রিয়েল বন্দুক বানিয়ে ফেলেছে রে, কি করে বানাস ভাই তুই এইসব?
দেখো,
বাহ, নেক্সট আর কি কি আছে দেখি তোর পুটলিতে। তোর পুটলি, ও বাবা এবার অ্যারেস্ট করবে নাকি?
হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও।
বাহ, আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে সরস্বতী পুজো সিলি বানায় সে ওরকম, বাট এইসব দেখে আবার বাহ,
এটা আবার আমার হাতে।
এটা তোর হাতে করে নে। ওয়াও কি সুন্দর হয়েছে। আর কি কি করেছিস দেখা?
দাও একটু খুলে।
হ্যাঁ আপাতত এটা খোল। কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, কি ভালো লাগছে ওয়েদারটা। হালকা রোদ্দুর উঠেছে, কালকে তো সারাদিন মেঘলা ছিল, তারপরে হালকা রোদ্দুর।
এই দেখো,
কি আছে এটা?
স্ক্যানার দিলাম।
ও বাবা স্ক্যানার, ওটা স্ক্যান করবি?
দেখো পার্স।
দেখি পার্সে কত টাকা আছে, দেখি দেখি দেখি।
গান্ধীজি পারিনি তাই ফ্রুটস রেখে দিয়েছি।
10 টাকা, 20 টাকা, বাহ আবার ক্যারেটের 20 টাকা, বাহ
ক্যারেটের দামই 20।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ, কি সুন্দর টাকাগুলো করেছিস ভাই।
আম হচ্ছে 200 টাকা।
বাহ, গ্রেপস
তারপরে গ্রেপস হচ্ছে 100 টাকা।
100। জিও কি বানিয়েছিস রে? কয়েন বানাসনি?
হ্যাঁ, করে বানিয়েছি।
এই কয়েনগুলোটা সেই পেপারের উপর কয়েন পিছনে রেখে পেন্সিলে ঘষলে পুরো প্রপার হয়ে যেত।
জানি।
আমরা ছোটবেলায় কত করেছি ওইভাবে। হ্যাঁ
এই দেখো, এইটা বেশি ভালো, এইটা দেখো, এইটাতে আমি হাত রেখেছি,
দেখি দেখি দেখি, ওয়াও এগুলো।
এই হাতটা বেশি হয়ে গেছে।
চলো ঠিক আছে, ও 1 টাকা, 2 টাকাও আছে, বাহ 5 টাকা করে নিবি।
এটা 1 টাকা আছে, 2 টাকাও আছে। হ্যাঁ, 5 টাকা হয়নি, 5 টাকা হয়নি। শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 বাবা জামাই এসেছে।
ওটা একটু ঠিক কর।
ও পাড়ার বৌমা হলো।
কোথায় দেখি 2 টাকা, 2 টাকাগুলো আলাদা, মা বুদ্ধি আছে, কাউন্ট করার সুবিধা হবে বলে একদিকে 2 টাকা একদিকে 1 টাকা।
হ্যাঁ,
2011 সাল, 15 সাল, বাহ কি আছে।
এটাই কাল এই বছরের আগের বছরে হয়েছে।
আচ্ছা
দেখো ATM card.
বাহ কি সুন্দর পিছনটা করেছিস, বাহ। হ্যাঁ এরকমই থাকে, কয়েকটা নাম্বার লেখা থাকে।
দেখো এখানে এই যে এখান থেকে সেইটাই করে না, এরকম ভাবে টেনে এরকম।
তো ক্রেডিট কার্ড,
আর একটা পুলিশের টুপি
ওয়াও, এগুলো তো সব ফরেন কান্ট্রিতে হয় রে ভাই, এখানকার পুলিশদের এরকম তো।
গাড়িতে পাইনি। এই দেখো চকলেট, চকলেট বের করে দেখাচ্ছি তারা।
এগুলো তো বলছি কালী পটকার মতো মনে হচ্ছে, সেই ফাটায় না চটপটি।
পট পট মেরো।
ক্যামেরা, ওয়াও, এটা ক্লিক করে দে, কিচিক কিচিক।
এই দেখো
ওয়াও, কি সুন্দর ছবি উঠেছে, wow. Next Bandage, wow কত ব্যান্ডেজ আছে রে ভাই।
bandage.
ট্যাবলেট, কি ট্যাবলেট আছে দেখি ভিতরে। বাবা, আবার শেপ আছে আলাদা, স্টার আছে। দেখি দেখি দেখি, দুটো ট্যাবলেট দিন। কি সুন্দর আকাশটা লাগছে রে।
হ্যাঁ নাও, এই তো দেখিয়েছি।
কি ওয়াও, দেখে আত্মা, বাহ, আর তো মানে কষ্ট করে আর পার্লারে যেতে হবে না রে। কি সুন্দর লাগছে, দারুণ হয়েছে। হ্যাঁ, আমাকে একটু করে দেবে ইস্যু, কি সুন্দর।
ওকে, পরে করে বানাবো। আমার চ্যানেলটাতে গিয়ে একটুখানি সার্চ করবেন, আমি এটা কি করে বানাতে হয় শেয়ার করে দেবো।
বাহ, আমার এই ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর, এবারে বড় বড় লাগবে।
তোমাকে
সো কিউট, সুন্দর হয়েছে। ইসুর বিটিএস।
আচ্ছা আমি খুলবো,
আবার হার্টসেপ, ও খোলা হয়ে গেছে, বাহ।
খুলেছি।
আবার অনেক ধরনের চাবির নাম্বারও দেওয়া আছে রে, 98। এই আমি তুলতে পারছি না। প্রথমবার নেল এক্সটেনশন করিয়েছি, সো আমি একটু ঢং দেখাবো।
97, 97, 99, 100 and হচ্ছে 98।
আচ্ছা, ইয়া, নাইফ, এই নাইফটা আমি তুলতেই পারছি না। ছোটো ছোটো বন্দুক আছে, আচ্ছা সাইজ আছে, ডিফারেন্ট সাইজ, অনেক ধরনের সাইজ এখন অ্যাভেলেবেল আছে, এনার থেকে সবাই কিনে নিয়ে যান। বা মিনি গান, কিউটি,
BTS ওয়ালা স্কুইশি।
বাবা স্কুইসি, এটা কি মিল্ক? বাবা, আজকাল মিল্কের এরকম স্টাইল, ধরতে বেশ মজা আসছে। ওয়া, কি সুন্দর, সত্যি সত্যি ক্লিপ মনে হচ্ছে, খোলা যাবে না, বাট দারুণ লাগছে, যেন সত্যি আটকে আছে বল দেখি।
না এটা খোলা হবে না।
ওয়াও, আর 5 টাকা করে লিখে রেখেছিস, বাহ কি সুন্দর। ওয়াও, তোর এত কিছু মানে আইডিয়া কি করে আসে ভাই। আরো অনেক কিছু আছে ওর পুটলিতে।
BTS ওয়ালা বুক
বিটিএস বুক, কিছু লেখা হয়নি।
আর এর একটা বুকমার্ক BTS ওয়ালা
ওয়াও,
এখানে দেখে এটাকে লিখতে হবে।
ভালো লাগছে। নেক্সট নেক্সট আর কি আছে দেখা তোর পুটলিতে? ইনজেকশন, মাই গড,
আর একটা আমি ব্ল্যাক,
কটনটা দারুণ লাগছে, দেখে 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 কি সুন্দর। ভাই দেখো পড়ে আছে, এই আমি আবার তুলতে গেলে আমার হাত পাত এখন ভেঙে যাবে। Cotton, wow,
একটা black card,
black card, ATM card. এটা আমি অনেকটা ভাবলাম সে আগেকার দিনের টিকিট পাওয়া যেত ট্রেনের ওরকম।
আর কিছু নেই, এইটুকু।
বাহ, যে এত কিছু ম্যাডাম বানিয়েছে নিজের হাতে, ও ট্যালেন্টেড।
আমাকে কিন্তু এরম বানিয়ে দিবে আরো, ঠিক আছে?
ও
তো এখানের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে একটু কমেন্ট করে বলে দিও। অনেক কষ্ট করে বানিয়েছে ম্যাডাম। কি সুন্দর আকাশটা হয়ে গেল নিমেষের মধ্যে, পুরো সে পেঁচা তুলো লাগছে, মানে কত তুলো মনে হচ্ছে, দারুণ লাগছে আকাশটা। এদিকে এদিক চারিদিকে মনে হচ্ছে যেন তুলো সবগুলো।
কাটা থেকে ভিডিও করবি নাকি? টিকিট কাটা থেকে ভিডিও করবি?
চলো তুমি করো।
দে চারটে।
মা দেখো তোমার জিনিস সব, তুমি সব নেবে সব। বাহ, এগুলো কি রে
লাইট দরকার নেই, কারণ কিনবই না।
সুন্দর, আমার এগুলো খুব পছন্দ। এগুলো সব নিয়ে গেলে ভালো হতো বাড়ি সাজানোর জন্য।
ভালো লাগছে, ঘরে গেলে ধুলো পড়ে যাবে।
ওয়াও, এবার আমি নেবো না, অনেক ঝুমকা আছে বাবা।
মানে গেস্টকে দই দেওয়ার জন্য।
দই
যাই দিই।
এটা আমার পছন্দের জিনিস।
ওয়াও, কি সুন্দর চুড়িগুলো। Wow, teddy my favourite bag. নিবি ব্যাগ? ওয়াও, কি সুন্দর,
ও 100 টাকা।
কি সুন্দর সুন্দর টেডি।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
ওয়াও,
তাই বলছিলাম অবনী ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান।
সব বন্ধ। এই যে এইটার জন্য একসময় এই যে ইনি, ওহো, একসময় ইনি খুব কেঁদেছিলেন, মনে পড়ছে এসব?
পাচ্ছেন খুবই সস্তায়, মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। আসুন নিয়ে যান লেডিস হ্যান্ডব্যাগ 100 টাকায়, লেডিস ব্যাকপ্যাক 100 টাকায়, লেডিস কলেজ ব্যাগ নিন 100 টাকায়, লেডিস পার্স ব্যাগ নিন 100 টাকায়, ladies bag Bag নিন 100 টাকায়, লেডিস বটুয়া ব্যাগ নেবেন 100 টাকায়।
দূরবীন দেখে, তাই তো? এখন একটু ওরকম সেম করে দে তো। Mood off, mood off. এটার জন্য একসময় খুব মুড অফ করেছে, সেম সেম সেম, পুরো এরকমই রিয়াকশন।
লেডিস মার্ক সংগ্রহ করুন আমাদের এই কলকাতা ব্যাগ সেন্টার থেকে মাত্র 100 টাকায়।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা আমাদের দুজনকে একটু বেশি দেখা যাচ্ছে।
একটু বেশি, হ্যাঁ।